আসসালামু আলাইকুম। আজকে আমার চ্যানেলে নতুন একটা রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আপনাদের লগে শেয়ার করছি গরুর মাংসের রেজালা। তবে গরুর মাংসের রেজালা আমি কিভাবে উপস্থাপন করছি আশা করছি আমার ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর একটা লাইক দিয়ে আমার ভিডিওর সাথে সংযুক্ত থাকবেন। আর ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পুরো ভিডিওটা বুঝতে পারবেন, রান্না করতে আপনাদের সুবিধা হবে না। চুলের উপরে একটি ফ্রাই প্যান দিয়ে আমি গরম করে রেখেছি। এরপর এখানে 1 কাপ পরিমাণ সয়াবিন তেল ঢালে দিচ্ছি, আপনারা যে কোনো তেল দিয়ে রান্না করতে পারবেন। এরপর এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজ কুচিটা হালকা একটু নেড়ে নিয়েছি। এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। এখানে 3টা তেজপাতা দিয়েছি আর 10টা লং দিয়েছি, 3 টুকরা দারচিনি, 4-5টা বড় এলাচ এবং 10-12টা গোলমরিচ দিয়ে আমি পেঁয়াজের লগে হালকা করে একটু ভেজে নিব। এই পর্যায়ে মশলাটা যাতে না পড়া যায় আমি হাফ কাপ পরিমাণ এখানে পানি দিয়েছি। এ পর্যায়ে এখানে দিয়ে দিয়েছি 1.5 চামচ পরিমাণ রসুন বাটা, তারপরে দিয়েছি 1.5 চামচ পরিমাণ আদা বাটা, তারপরে দিয়ে দিবে এখানে 1 চামচ উঁচা উঁচা করে হলুদের গুঁড়া, এরপরে দিয়ে দিব এখানে 1 চামচ উঁচা উঁচা করে লাল মরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছে এখানে 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এবার দিয়ে দিবে এখানে স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিবে এখানে 1 চামচ জিরা গুঁড়া। মোট এখানে 2 চামচ জিরা আমি ব্যবহার করব। সবগুলো মশলা দেওয়ার পরে এবার খুচুন দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো এদিকে হালকা কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে এখানে আমি 1.5 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। এটা হলো গরুর কলিজা। গরুর মাংসগুলো একদম মিডিয়াম বড় টুকরা করে নিয়েছি। আর গরুর রেজালাটা করতে একটু বড় টুকরা নিলে ভালো হয়। এর সাথে আমি হাড্ডি তেল চর্বি নিয়েছি। রেজালাটা করতে গেলে হাড্ডি তেল চর্বি নিতে হবে, তাহলে রেজালাটা কিন্তু অনেক ভালো হবে। এবার এগুলো দেওয়ার পরে আমি সুন্দর করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে পাশে থেকে অল বাটনে প্রেস করে রাখবেন। আমি যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশনে পেয়ে যাবেন। এবার আমি ডাঁটাটা লাগিয়ে দিব। এই গরু মশলা থেকে যে পানিটা বের হবে এটা থেকে আমি অনেকক্ষণ এগুলোকে কষিয়ে নিব। এর আগে এখানে 4টা কাঁচামরিচকে গোটা ফালাই দিচ্ছি একটু গ্রামটা আসার জন্য। আবার নেড়ে চেড়ে নিয়েছি। এদিকে আমি একটি ব্লেন্ডারের মধ্যে কিছু টক দই নিয়েছি আর পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি অফ ক্যামেরা হাফ কাপের মতন। এবার এখানে এগুলোর আমি ব্লেন্ডার করে নিব। সাথে 3টা জয়ত্রী দিয়েছি। গরুর মাংসগুলো সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর তেলটা ছেড়ে দিয়েছে, একদম বুদবুদ বুদবুদ করে উতরাইতেছে। এবার আমি হালকাভাবে খুচুন দিয়ে উল্টে পাল্টে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিব। আর যারা কখনো গরুর রেজালা তৈরি করেন না, আমার রেসিপিটা দেখে স্টেপ বাই স্টেপ তৈরি করে নেবেন, আসলে একদম বিয়ে বাড়ির স্বাদটা পাবেন। এবার দিয়ে দিব আগে থেকে ব্লেন্ডার করা টক দই পেঁয়াজ বেরেস্তা।
জয়ত্রী। আপনারা চাইলে এখানে বাদামও ব্যবহার করতে পারবেন। এবার এগুলো ঢেলে দিয়েছি, দেওয়ার পরে জগটা আবার ধুইয়ে আর একটু পানি দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে ভিতর থেকে সবগুলো বেরিয়ে আসে। এবার কুচন দিয়ে আবার নেড়ে চেড়ে সুন্দর করে ঢাকনা দিয়ে এগুলোকে চুলার আগুনটা কমায় দিয়ে রান্না করে নিব। আর রেজালাটা অবশ্যই একদম কম আগুনে রান্না করতে হয়। বিয়ে বাড়িতে কিন্তু তারা অনেকগুলো মাংস পাকায়, এগুলো কিন্তু এরা চুলার আগুনটা কমায়, মাংসের মধ্যে কোনো পানি ছাড়া কিন্তু পাকায় নেই, তাহলে কিন্তু অরিজিনাল স্বাদটা পাওয়া যায়। যদি আপনারা তো সময় থাকে তাহলে চুলার আগুনটা কমায় মাংসদের যে পানি বাইরে হয় এই মাংস পানি দিয়ে রান্না করে নিতে পারেন। আর সময় না থাকলে একটু একটু পানি দিয়ে রান্না করে নেবেন। আর যেহেতু দুধ দেওয়া হয়েছে তাহলে এগুলো বারবার নাড়তে হবে। এবার এখানে আমি গরম মশলা দিয়েছি হাফ চামচ পরিমাণ। রান্না করবার মানে চুলা থেকে নামানোর কতক্ষণ আগেই মাংসগুলো রান্না করতে করতে প্রায় 90% হয়ে গেছে। এবার এখানে একটা আলু বোরকা আর 8-10টা কিশমিশ ফেলাই দিচ্ছি। রেজালার মধ্যে অবশ্যই কিন্তু এগুলো দিতে হবে, তাহলে কিন্তু অরিজিনাল স্বাদটা পাওয়া যাবে। এবার এগুলো নেড়ে চেড়ে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব কিছু কেওড়া জল। কেওড়া জল নিয়েছি অথবা গোলাপ জল, এগুলি দিলে কিন্তু বিয়েবাড়ির গ্রানটা অথবা স্বাদটা পাওয়া যায়। আপনার খাওয়ার পরও হাতে অথবা ডেকোরের সাথে আপনার এই কেওড়া জলের গ্রানটা উঠবে অথবা গোলাপ জলের। এখানে আমি হাফ কাক পর্যন্ত দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এবার নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে আমি দমে রেখে দিব। চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছি। এটা নামানো লাস্টে দিয়ে এগুলো দিবেন, দিয়ে ঢাকাটা লাগাই দিবেন, তাহলে গ্যারামটা একদম মাংসের ভিতরে ঢুকে যাবে। ফাইনালি গরুর রেজালাটা তো হয়ে গেল। আমি আজকে সার্ভ করবো না, এখানে শেষ করে দিব। বন্ধুরা আমাকে সাপোর্ট করবেন, সাপোর্ট করার মানে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আপনাদের একটু মূল্যবান সাপোর্টে আমি আরও নতুন নতুন ভিডিও করার উৎসাহ এবং সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আমি আজ অনেক দিন আপনাদের সাথে পড়ে আছি, কিন্তু আপনাদের কোনো লাইক সাপোর্টে পাচ্ছি না। আপনাদের সাপোর্ট না হওয়ার কারণে আমি কিন্তু অনেক দূর পিছিয়ে আছি। দেখতে পাচ্ছেন গরুর রেজালাগুলো কতটা ঘন হয়েছে। এই গরুর রেজালা জল দিয়ে পোলাও সাদা ভাতের সাথে খাবেন, অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।